Welcome back to my another vlog. আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গিয়েছি এক ঝুড়ি গল্প নিয়ে। আজকের গল্পটা কিন্তু ডোডোর রিসেপশনের আর তারপরের একটা দিনের থাকছে। তো চলুন শুরু করি। এখন রেডি হয়ে গিয়েছি, আমি যাচ্ছি ডোডোর রিসেপশনে। আর এই শাড়িটা দেখছেন, এটা একটা ঢাকাই। আজকের জন্য এটা বেস্ট চয়েস মনে হলো, কারণ বাইরে প্রচণ্ড গরম। এইটা যদিও গিফট নয়, আমি হোম থিয়েটার দিয়েছি। আর এটা তাও আজকে বাচ্চা তো, তাও একটা কিছু গিফটের জন্য। এটা একটা টি শার্ট আর জিন্সের প্যান্ট আছে। ঠিক আছে, টাটা, অনেক লেট হয়ে গেছে আমার। বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর খেজুরদা মানে আমাদের যে রিক্সাওয়ালা, ওকে আসতে বলেছিলাম, কারণ বাড়ি থেকে রিক্সার ডিস্টেন্সেই ওর যে বাড়িটা, মানে যেখানটা নিয়েছে ক্লাবটা, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে আর কি, সেটা আমাদের বাড়ির থেকে খুব একটা দূরে না। চলুন এবার গিয়ে দেখি কি হয় ওখানে। বেশ অনেকটাক্ষণ হলো আমি এসে গিয়েছি, কিন্তু বিশেষ কিছু ক্যাপচার করতে পারছি না, জানেন তো, এত লোকজন তো। সবাই খুব সুন্দর করে সেজেগুজে আজকে এসেছে। আজকে অনেক লোক নিমন্ত্রিত, মানে রিসেপশন, আজকেই খাওয়া দাওয়া। আর যার ওকেশন তাকে তো পাওয়াই যাচ্ছে না, সে একটুখানি বসছে আর দৌড়ে দৌড়ে খেলা করে বেড়াচ্ছে। আর দেবলীনা অর্থাৎ ডোডোর মা, সে তো আজকে বেজায় ব্যস্ত, স্বাভাবিক, সমস্ত লোকজন এসছে, গেস্টদেরকে তো অ্যাটেন্ড করতে হবে। এই যে ডোডোবাবুর কমপ্লিট লুক, পাগড়ি টাগড়ি পরে একেবারে রাজবেশে। আর এই যে দিদি ভাইয়ের সাজ আজকের, আর সামনে দেবলীনা, কি মিষ্টি লাগছে না? আজকেও ছেলের মা, বিশাল দায়িত্ব, সব গেস্ট অ্যাটেন্ড করছে। আর লাল শাড়ি পরা মেয়েটিকে দেখছেন, ও হচ্ছে পিউ, ও দেবলীনার মামাতো বোন। আজকে সবাই খুব রিল্যাক্স, কারণ আজকে তো কাজের প্রেশার নেই। ও হ্যাঁ, আর সিংহাসনে বসে যে ছেলেটি, ও হচ্ছে অর্ক, মানে দেবলীনার এই মাসতুতো দিদির ছেলে। এইখানে এই তিনটে মেয়েকে দেখছেন, ওরা হচ্ছে দেবলীনার স্কুলের বান্ধবী। লাল শাড়ি পরা ও হচ্ছে মারিনা, আরেকজন সাদা শাড়ি পরা ও হচ্ছে দীপাঞ্জনা, আর সালোয়ার কামিজ পরা ও হচ্ছে বিনীতা। এবার এই তিনজনের সঙ্গে আমার আলাপ কী করে? আমার আলাপ দেবলীনার সূত্রেই। যেহেতু আমি দেবলীনার ভীষণই ঘনিষ্ঠ, তাই জন্য আমি যেমন ওর সব বন্ধু বান্ধবদের চিনি, ও মোটামুটি আমার সব বন্ধু বান্ধবদের চেনে। আর এখানে চলছে ফটোশ্যুটের পালা। ওরা বললো আমাদের সাথে একটা ছবি তোলা। আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই, কেন নয়। তাই ছবি তোলা হচ্ছে, আর সাথে একটু টুকটাক ভিডিও করে নিচ্ছি আমার ভিউয়ার্সদের, মানে আপনাদের তো দেখাতে হবে। আর অর্ককে দেখুন, পাগড়ি পরে পোজ দিয়ে বসে পড়েছে আর আমাকে বলছে তুমি তোলো, আমার একটা ছবি তোলো প্রিয়াঙ্কা দি, তোমার ভিউয়ার্সদের দেখাও। কি বলবো।
একটা অনুষ্ঠান মানে সবাই একসাথে হওয়া, ঠিক যেন একটা মিলন উৎসব। এখানে অনেক আত্মীয় স্বজন আছে যাদের মধ্যে হয়তো অনেক বছর দেখাই হয়নি, তারাও আজ একসাথে মিলিত হলো। অনেক বন্ধু রয়েছে যাদের সঙ্গে ফোনে কথা হয়, দেখা হয় না, তাদের সঙ্গেও দেবলীনা দেখা হলো। অনুষ্ঠানের মজাই আলাদা। সেদিন আমি আপনাদের বলছিলাম না যে অনেকেই বলে লোকজনের যাতে লোকজনকে ইনভাইট করা না হয়, কিন্তু আমি মনে করি লোকজনকে ইনভাইট করাটা খুব জরুরি। দেখুন এই যে কত লোকের সমাগম একসাথে হচ্ছে, হই হই হাসাহাসি, কত একটা পজিটিভ একটা ভাইব্রেশনস, পজিটিভ এনার্জি ক্রিয়েট হচ্ছে। এগুলোই তো আশীর্বাদ, এগুলোই তো আনন্দ। অনুষ্ঠান মানেই মিলন উৎসব। যাই হোক, অনেক ভারী ভারী কথা বলছি। এই ডেকোরেশনসটা দেখুন কি সুন্দর না? ওই সিংহাসনের পেছনটা ভারী সুন্দর করে সাজিয়েছে। এখন বেলা শেষ, অর্থাৎ 3:30 4টে বাজে, মোটামুটি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট। বাকি রয়েছে ওরা বাড়ির কজন, আর দেবলীনা আর আমি একসাথে খাবো। দেবলীনাও তাই বললো, আর আমিও বললাম যে আমি তোর সাথেই খাবো, চিন্তা নেই, আমি ওয়েট করছি। তো এরপর খাওয়া দাওয়ার পালাটা সেরে নি চলুন। যে ক্লাবটা ওরা নিয়েছে বাড়ির সামনেই ক্লাবটা, তিনতলাটা নতুন করে হচ্ছে জানেন, এখনও দেখুন ইনকমপ্লিট। তো এখানেই খাওয়ার আয়োজনটা করেছে, মানে এই ক্লাবটা এই পারপাসেই ভাড়া দেওয়া হবে, তিনতলাটা খাওয়া দাওয়ার জন্য রাখা হয়েছে। আর এখানে এত ফিশ ফ্রাইয়ের গন্ধ বেরোচ্ছে, কি বলবো, খেতে বসে পড়ি। একে তো ফিশ ফ্রাইয়ের গন্ধ, তার মধ্যে পেয়েছে খিদে, সব মিলিয়ে মাথাটা ঘুরছে জানেন তো। আর এই যে মেনু কার্ড, মেনুতে আজকে রয়েছে রাইস, শুক্তো, ভেজ ডাল, আলু ভাজা, ফিশ ফ্রাই, কাতলা কালিয়া, আর একটুখানি ফ্রায়েড রাইসও করেছে, আর সাথে চাটনি, পাঁপড়, এটা তো কমন, মিষ্টি, আইসক্রিম, পান, এই আজকের মেনু। তো এখন আমরা বসে আছি কখন খাবার দেবে, প্রচণ্ড খিদে পেয়েছে। আমি না খেতে খেতে ওইরকমভাবে ভিডিও হয়তো নিতে পারবো না, কারণ আমি না এখনও ইউজ টু হইনি এগুলোতে। আস্তে আস্তে হয়ে যাব, আস্তে আস্তে হয়তো পরের কোনো ওকেশনস বাড়িতে আমি সব মেনুই আপনাদের সাথে শেয়ার করব। খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে, এবার নিচে এসে বসেছি। খেজুরদাকে ফোন করে দিয়েছি, ওয়েট করছি, খেজুরদা এলেই আমি বেরিয়ে যাব। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই জানাবেন আমার ভিডিওসগুলো কেমন লাগছে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভ্লগে নতুন গল্প নিয়ে। টাটা।